কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক হওয়া উচিত? প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ সলিউশনস চ্যানেলে। দেশের সমস্যা আমরা বাংলাদেশিরাই সমাধান করব, এই লক্ষ্যকে সামনে রেখে এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক হওয়া উচিত। তো নিজের এবং পারিপার্শ্বিক যত সমস্যা আছে এগুলোকে সমাধান করতে গেলে নিজের এবং পারিপার্শ্বিকতায় কোনটা স্বাভাবিক হওয়া উচিত কোনটা অস্বাভাবিক গণ্য করা উচিত সেটি খুঁজে বের করা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন কয়েকটা প্রশ্ন করি, এবং বেশ কয়েকটা প্রশ্ন করি, যার মাধ্যমে হচ্ছে আমরা অন্তত আমাদের যে মনের যে একটা জট, যে একটা দ্বিধা, সেটি থেকে আমরা বের হয়ে আসতে পারবো। আসুন শুরু করা যাক। ১. গর্তে ভরা রাস্তা কি স্বাভাবিক হওয়া উচিত? ২. ঘুষখোর পুলিশ কি স্বাভাবিক হওয়া উচিত? ৩. স্বৈরাচারী শাসকের নির্দেশে দেশের জনগণকে নির্বিচারে হত্যা করে বিচারকে বাধাগ্রস্ত করা সামরিক বাহিনীকে স্বাভাবিক হওয়া উচিত? দেশে মেধাবী চিকিৎসক থাকার পরও উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে বাধ্য হওয়া কি স্বাভাবিক হওয়া উচিত? অবহেলায় ভুল চিকিৎসা কি স্বাভাবিক হওয়া উচিত? ৫. নোংরা হাসপাতাল কি স্বাভাবিক হওয়া উচিত? ৬. মিথ্যাবাদী এবং দুর্নীতিবাজ সংসদ সদস্য, মন্ত্রী বা আমলা কি স্বাভাবিক হওয়া উচিত? যারা বারবার ক্ষমতায় যে দেশকে পিছিয়ে রাখে তাদের ক্ষমতায় পাঠানো কি স্বাভাবিক হওয়া উচিত? দেশের স্বল্প সংখ্যক লোক সিংহভাগ সম্পদের মালিক কিন্তু বাকিরা চরম দরিদ্র হওয়া কি স্বাভাবিক হওয়া উচিত? ভেজাল খাদ্য খেতে বাধ্য হওয়া কি স্বাভাবিক হওয়া উচিত? দালালের খপ্পরে পড়ে ভিটে মাটি বিক্রি করে রোজগারের আশায় বিদেশে পাড়ি জমিয়ে লাশ হয়ে ফিরে আসা কি স্বাভাবিক হওয়া উচিত? ১১. বিত্তশালীদের জন্য সুবিচার আর দরিদ্রের জন্য অবিচার কি স্বাভাবিক হওয়া উচিত? ১২. দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি না করে সন্তানদের বিদেশে পাঠানো কি স্বাভাবিক হওয়া উচিত? ১৩.
অনৈতিক ব্যাপারকে স্বাভাবিক মনে করা কি স্বাভাবিক হওয়া উচিত? 14, রাজনীতিবিদরা আমাদের ভোটাধিকারকে টাকা কামানোর ধান্দা মনে করা কি স্বাভাবিক হওয়া উচিত? 15, চোর ডাকাতেরা আমাদের টাকা মেরে দিয়ে আমাদেরকে ফকিরের বাচ্চা ডাকা কি স্বাভাবিক হওয়া উচিত? 16, দুর্নীতি করে বানানো সম্পদ কি ভোগ করতে পারা স্বাভাবিক হওয়া উচিত? 17, নিজের বাসাটা পরিষ্কার রেখে চারপাশের এলাকা অপরিষ্কার রাখাকে স্বাভাবিক মনে করা কি উচিত? 18, দারিদ্র্যকে চুরি করার ছাড়পত্র মনে করা কি স্বাভাবিক হওয়া উচিত? 19, দেশ চিরকাল দরিদ্র থাকবে, এটা কি স্বাভাবিক মনে করা উচিত? এই সমস্ত প্রশ্নের জবাব এক কথায় হচ্ছে না। কিন্তু আমরা এই অস্বাভাবিক ব্যাপারগুলোকে, এই যে খারাপ অস্বাভাবিক ব্যাপারগুলোকে, যেগুলো আমরা মনে মনে বুঝি যেগুলো খারাপ, এগুলোকে স্বাভাবিক মনে করে মুখ বুজে সহ্য করছি আমরা বছরের পর বছর। আমাদের একটি দেশ থাকার পরও আমাদের একটি সরকার থাকার পরও আমরা এই সমস্যাগুলোর কিন্তু সমাধান করছি না। এই অস্বাভাবিক ব্যাপারগুলোকে দূর করার জন্য আমরা কার্যকরভাবে কোনো পদক্ষেপ নিচ্ছি না। এই যে পদক্ষেপ যে নিচ্ছি না, এটা কি স্বাভাবিক হওয়া উচিত? আসুন চিন্তা করি, কোনটা স্বাভাবিক হওয়া উচিত, কোনটা অস্বাভাবিক হওয়া উচিত, সেটি নিয়ে নিজেদের ভাবনাগুলো নিয়ে একটা তালিকা, নিজেদের ভাবনাটা গুছিয়ে নিয়ে লিখে নিই যে কোনটা স্বাভাবিক হওয়া উচিত, কোনটা অস্বাভাবিক হওয়া উচিত। এভাবেই হচ্ছে আমরা আমাদের নিজের এবং পারিপার্শ্বিকতার সমাধান হচ্ছে আমরা করব। তো ভাই বোনেরা, এতটুকু পর্যন্ত আমার কথাগুলো ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।